বিকেলের নাস্তায় মুখরোচক স্বাদের ক্রিসপি ফুলকপির চপের একটি রেসিপি থাকছে আজকে। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। খুবই সহজ একটি রেসিপি আর খেতে ভীষণ মজাদার। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি বড় সাইজের একটি ফুলকপি নিয়েছি। আর এই ফুলকপিটাকে এবারে আমি মাঝখান দিয়ে কেটে দুটুকরো করে নেব। প্রথমেই যেই বাড়তি অংশগুলো আছে সেটা কেটে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে পুরো ফুলকপিটাকেই ব্যবহার করতে পারেন। এবারে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। কেটে এই ফুলকপিটাকে দুটুকরো করে নিচ্ছি। দুটুকরো করার পর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি আর অর্ধেকটা আমি ব্যবহার করব। এবারে এই ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিব। আর যেহেতু এটা সেদ্ধ করতে হবে তাই খুব বেশি ছোট করারও প্রয়োজন নেই। ফুলকপি কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। এভাবে করে আমি পুরোটা ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর আলুটাকেও আমি মাঝখান দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই চপের মধ্যে আলুটা ব্যবহার করার ফলে চপটা খেতে ভীষণ টেস্টি হবে। সবগুলো এবারে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। পাত্রে নিয়ে এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিব আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে ঢাকনাটা দিয়ে আট দশ মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিলেই হবে। আট দশ মিনিটের মতো এই ফুলকপি আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আলু এবং ফুলকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার পানি থেকে আমি ফুলকপি এবং আলুটাকে তুলে নিচ্ছি একটি স্ট্রেনারের সাহায্যে। সবগুলো তুলে নিয়ে গরম অবস্থায় এটাকে আমি ম্যাশ করে নেব একটি ম্যাশারের সাহায্যে। আপনারা চাইলে একটু ঠান্ডা করে ম্যাশ করতে পারেন, আর একেবারে মিহি করে ম্যাশ করতে হবে এমন কোনো কথা নেই। কিছুটা গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে চপটা খেতে আরও বেশি টেস্টি হবে। এবারে অন্য একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আর তেলটা কিছুটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, যেটা প্রায় দুই টেবিল চামচের মতো হবে। এবার এটাকে আমি কিছুটা সফট হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নেব। যখন পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসবে তখন এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট আর হাফ চা চামচ রসুন পেস্ট। আদা রসুনটাকে কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নেবে, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। আপনারা চাইলে এখানে আদা রসুনের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন পেস্টের পরিবর্তে। এবারে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন আর সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এবারে মশলাটাকে চুলা রাসটা মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। এতে করে মশলার যে কাঁচা স্মেলটা থাকে সেটা চলে যাবে। আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ম্যাশ করে রাখা আলু এবং ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। আর চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে কয়েক মিনিটের মতো রান্না করে নেব। এতে করে এর মধ্যে যে এক্সট্রা যে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে যাবে আর এটা কিছুটা ঝরঝরে হয়ে যাবে। এতে করে আমাদের চপটা অনেক বেশি টেস্টি হবে আর চপটা ভাজার সময় খুলেও যাবে না। প্রায় চার পাঁচ মিনিট রান্না করার পর এটা ঠিক এমন হয়েছে, দেখতেই পাচ্ছেন প্যানের গা ছেড়ে আসছে, তার মানে বুঝতে হবে এর মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি সামান্য একটু লবণ দিয়েছি আর এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। যেহেতু সেদ্ধ করার সময় লবণ ছিল, তাই এই পর্যায়ে এসে লবণটা কিন্তু আপনারা অবশ্যই চেক করে তারপর এখানে অ্যাড করবেন। আর ধনিয়া পাতা কাঁচামরিচ মিক্সড করে নিলেই কিন্তু চপ তৈরির জন্য এই মিশ্রণটা রেডি। এটা ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিয়েছি। এবার অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ বেসন আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া আর ওয়ান ফোর্থ চা চামচ করে হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে পানি অ্যাড করব। এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে অ্যাড করব আর ভালো করে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নেব। যেহেতু এখানে চালের গুঁড়া এবং বেসন ব্যবহার করা হয়েছে, তাই কিন্তু এই চপটা খেতে ভীষণ টেস্টি হবে, উপরটা ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ মজাদার। বড় থেকে ছোট সকলে খুবই পছন্দ করে। শীতের এই সময় এই চপটা অবশ্যই তৈরি করবেন বাসায় একবার হলেও। সব কিছু ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আলতো করে মিক্সড করে নিলেই কিন্তু বেসনের এই মিশ্রণটা তৈরি। আর একটি আঙুল যদি এর মধ্যে আমি ডিপ করি তাহলে আঙুলটা কোট হয়ে যাবে, তার মানে আমার বেসনের মিশ্রণটা তৈরি। আর এখান থেকে আমি কিছুটা চপ হাতের তালুতে নিয়ে গোলাকৃতির একটি শেপ তৈরি করে নিচ্ছি। একইভাবে সবগুলো শেপ তৈরি করে নেব। আর শেপটা তৈরি করার পর এখানে আমি একটি প্লেটের মধ্যে চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার কিংবা ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়াটা দিলে কিন্তু এই চপটা বেশি ক্রিস্পি হবে। চালের গুঁড়ায় কোট করে নিয়ে বেসনের মধ্যে দিয়ে দিলাম। আর বেসনের মধ্যে দিয়ে তারপর গরম তেলের মধ্যে একে একে চপগুলোকে দিয়ে দিব। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম হতে হবে। আর তেলটা গরম করার পর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম করে দিয়ে একে একে প্রথম ব্যাচে যতটুকু চপ দেওয়া যায় ততটুকু চপ দিব। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেব। প্রায় দুই তিন মিনিট পর দেখা যাবে যে পেছন সাইডটা হয়ে গিয়েছে। বা চপগুলোকে আমি উল্টে দিচ্ছি। একে একে সবগুলো চপ উল্টে দিব। চপগুলো উল্টে দিয়ে অপর পাশটাও প্রায় দুই তিন মিনিটের মতো ভেজে নেব। যেহেতু ভেতরের মিশ্রণটা আমার রান্না করাই আছে, তাই চপটা তৈরি হতে কিন্তু এই পর্যায়ে এসে খুব বেশি সময় লাগবে না। প্রায় তিন থেকে চার মিনিটের মতো করে ভেজে নিলেই হবে প্রতিটি চপ উল্টে পাল্টে। যখন সুন্দর একটা এরকম ক্রিস্পি হয়ে যাবে আর সুন্দর একটা কালারও চলে আসবে, তখন চপগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করছি বাসায় একবার হলেও শীতের এই সময় ফুলকপির চপটা আপনারা ট্রাই করবেন। সবগুলো আমি তেল থেকে তুলে নিলাম। আর তেল থেকে তুলে নেওয়ার পর একই প্রসেসে আমি বাকি যে চপগুলো আছে সেগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে আর কতটা ক্রিস্পি। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।